কতদিনের পেগনেন্ট আছে? 4 মাসের, আলহামদুলিল্লাহ। বয়সে কয় দাঁত আছে ভাইয়া?
জুয়ান জুয়ান।
দাঁত সারা তার মানে। ভাইয়া কয়টা মা ছাগল নিয়েছেন আজকের হাটে? 10টা, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। কৃষি প্রেমিক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি আমি মেহেদি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি রয়েছি নাটোর জেলার বিখ্যাত তেবারিয়া হাটে। এই হাটে উঠে থাকা হাই কোয়ালিটি কিছু পেগনেন্ট এবং বাচ্চা সহকারে মা ছাগল দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এবং এই মা ছাগলগুলো সম্পর্কে বিস্তারিত আমি জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি একটু লম্বা হতে পারে, না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তবে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বিশাল দেখি একটা তোতাপুরি মা ছাগল নিয়ে আসলাম। চলেন প্রথমে ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়ার বাসা কোথায়? সিংড়া। কয়টা মা ছাগল নিয়েছেন আজকে? দুইটা নিয়েছেন। একটা হচ্ছে তোতাপুরি দেখতেছি আলহামদুলিল্লাহ। আর এটা কি জাতের আছে? এটা তোতাপুরি না? ভাইয়া এই বড়টার প্রথমে কথা বলি, এই বড়টা কি জাতের আছে? বয়সে কয় দাঁত আছে ভাইয়া?
জুয়ান জুয়ান।
দাঁত সারা তার মানে। এর আগে বাচ্চা দিছে কয়বার? একবার দিছে। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে? 2 মাসের। কি পাঠাতে দেখান আছে ভাইয়া? কি পাঠাতে দেখান আছে? তোতাপুরি পাঠাতে দেখান আছে না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 60,000 চাচ্ছেন। সুপ্রিয় দর্শক, বিশাল দেহি একটা তোতাপুরি মা ছাগল এবং বয়সে হচ্ছে দাঁত সারা আলহামদুলিল্লাহ। এবং এর আগে বাচ্চা দিছে একবার, এখন বর্তমানে প্রেগনেন্ট আছে। কতদিনের প্রেগনেন্ট আছে বললেন? 2 মাসের না? 2 মাসের প্রেগনেন্ট আছে এবং তোতা পাঠাতেই দেখান আছে আলহামদুলিল্লাহ। দাম চা হচ্ছে 60,000 টাকা। কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া? কত পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত? 55 পার হয়েছে। আপনি কি 60 একবারে ঠিক দিছেন? ও আচ্ছা, ভাইয়া 60,000 টাকা ঠিক দিছে। ভাইয়া আসছে হচ্ছে বাসা কোন জায়গায় বললেন ভাই? সিংড়া থেকে আসছেন না ভাই? এটার দাম কেমন চাচ্ছেন? এই ছাগলটার কেমন?
30,000 টাকা চাচ্ছে।
30,000 চাচ্ছেন না? এর আগে কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
এর আগে বাচ্চা এটা আমাদের বাড়িতে কেনা ছিল, তো সাথে কিনা রাখছিল।
কিনা ছিল না? এর আগে তার মানে বাচ্চা দেয়নি একবারও?
আমাদের বাড়িতে দেয়নি।
ও মানে আপনি বাচ্চা মানে বড় বুড়ানেই কিনছিলেন।
বড় বুড়ানি কিনছি।
আজকের বাজারে কত টাকা দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 30,000।
30,000। কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া?
দাম উঠছে 22,000।
22-23 পর্যন্ত দাম উঠছে না? আপনি কত টাকা ঠিক দিচ্ছেন?
30,000-এর বেচা ঠিক চাইছিলাম 40,000।
40,000 চাইছেন, মানে 30 ঠিক দিচ্ছেন আপনি। দর্শক, তেবারিয়া হাটে আজকে বিশাল বিশাল মা ছাগল উঠছে। আমি পর্যায়ক্রমে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, তাই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করার চেষ্টা করেন। আচ্ছা ভাইয়া, ভালো থাকেন। মা ছাগল ভাইয়া, ভিডিও কলের সমস্যা আছে দাদা? যদি একটু তাহলে এইভাবে ধরতেন ভাই। দর্শক, এই যে পরবর্তীতে আরো একটি সুন্দর মা ছাগল নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কেমন আছেন? ভাইয়ার বাসা কোন জায়গায়? নলডাঙ্গা থেকে আসেন। কি জাতের এই মা ছাগলটা ভাইয়া? দাঁতলে তোতা না? বয়সে হ্যাঁ গাব 3 মাসের আছে না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
35,000 ভাই, 22-23 হাজার পর্যন্ত দাম লাগে।
35,000। 22-23 পর্যন্ত দাম উঠছে। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
এর আগে তিনবার বাচ্চা দিতে ভাই।
তিনবার। যে বাচ্চা দুইটা ধরে আছেন এই বাচ্চা দুইটা কি এটারই?
না ভাই না, এটা আলাদা বাচ্চা, এটাও একই জাতের বাচ্চা।
তাহলে আলাদা বাচ্চা না? কি জাতের বাচ্চা আছে এই দুইটা?
এ দুটো মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা।
মেয়ে বাচ্চা না? একটা মেয়ে বাচ্চা আর একটা খাসি বাচ্চা। কেমন কি দাম চাচ্ছেন এই জোড়া?
এ জোড়া দাম চাচ্ছি 35,000 ভাই।
35,000। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর দুটি, একটা মেয়ে বাচ্চা আর একটি খাসি বাচ্চা, 35,000 টাকা দাম চাচ্ছেন। ভাই, এখন কি বর্তমানে এই মা ছাগলটা কি প্রেগনেন্ট আছে? 3 মাসের। কি পাঠাতে দেখান আছে ভাইয়া? তোতাপুরি পাঠাতে। আপনি কত টাকা ঠিক দিচ্ছেন আজকের বাজারে? মা ছাগলটা কত টাকা ঠিক দিচ্ছেন শেষ? 26,000। দর্শক, 23 পর্যন্ত দাম হয়েছে না? দর্শক, অল্প কিছু টাকার জন্য এই মা ছাগলটা বেঁধে আছে, 26,000 টাকা ঠিক দিচ্ছে। খাওয়ার দিকেও আলহামদুলিল্লাহ আছে। দর্শক, সুন্দর আর একটি হরিয়ানা মা ছাগল, বানের দিকেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়? হৈবতপুর থেকে আসছেন। কয়টা মা ছাগল নিয়েছেন? 4টা। আপনার হাতে একটা দেখতেছি, এটা তো হরিয়ানা জাতের আলহামদুলিল্লাহ। 3টা বিক্রি করছেন। এটা বর্তমানে কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নয় না? এর আগে কয়বার বাচ্চা দিছে? তিনবার। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 25,000 টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে আঙ্কেল? 18। সুন্দর একটি হরিয়ানা মা ছাগল, হৈবতপুর থেকে আসছেন না কাকা? দাঁত তো সারা মনে হয়। দাঁত সারা, দাঁত সারা। কত পর্যন্ত ঠিক দিচ্ছেন আপনি? শেষ ঠিক দিচ্ছেন কত?
22,000 টাকা। দর্শক, সুন্দর একটি হরিয়ানা মা ছাগল, কাকা শেষ শিখ দিছে হচ্ছে 22,000 টাকা। দর্শক, বিশাল সাইজের আরেকটি মা ছাগল। আসসালামু আলাইকুম ভাইয়া, কোথা থেকে আসছেন ভাই আপনি?
ভাই আসছি আমরা নওগাঁ সাপাত।
নওগাঁ সাফার থেকে। যে মা ছাগলটা ধরে আছেন, এই মা ছাগলটা কি জাতের আছে ভাইয়া? কি জাতের আছে মা ছাগলটা?
তোতা তোতা
তোতাপুরি না? বয়সে কতদিন চলে? দাঁত ছাড়া। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাইয়া?
বাচ্চা অনেক বাচ্চা,
মানে অগুন্তি, কোনো গণনা নাই। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট আছে কি বর্তমানে? কতদিনের প্রেগনেন্ট আছে?
এই 28 দিন হলো।
28 দিনের। কি পাঠাতে দেখান আছে? কি পাঠাতে দেখান আছে?
তোতাপুরি
তোতাপুরি পাঠাতেই দেখান আছে। খাওয়ার দিক দিয়েও তো আলহামদুলিল্লাহ খাইতে কোনো সমস্যা নাই। আজকের বাজারে কেমন কি দাম রাখতেছেন?
রাখা দাম তো 65 টাকা।
65 আপনি শেষ ইয়া বলছেন। কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া? 45 পর্যন্ত বলে না। দর্শক, তেবারিয়া হাটে আজকে বিশাল বিশাল মাছ ছাগল উঠছে, আপনাদের পর্যায়ক্রমে দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা 45 পর্যন্ত দাম উঠছে না ভাইয়া? 35 পর্যন্ত দাম উঠছে। আপনি কত টাকা ঠিক দিচ্ছেন শেষ?
শেষ
52 বলে দিচ্ছেন না? দর্শক, বিশাল দেই তোতা মা ছাগলটার 52,000 টাকা শেষ ঠিক দিছে। দর্শক, আরেকটি মা ছাগল সাথে রয়েছে আরেকটি সুন্দর বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন? কাকার বাসা কোন জায়গায়? কুষ্টিয়া থেকে আসেন। কয়টা মা ছাগল লেছেন? দুইটা বাচ্চা হয়েছে। এটা কি জাতের মা ছাগল? তোতাপুরি না? বয়সে কত দাঁত চলে? 8 দাঁত, মানে দাঁত ছাড়া আলহামদুলিল্লাহ। এই বাচ্চা একটা করে বাচ্চা হয় নাকি কাকা? আরেকটা একটা বাচ্চা দেখতেছি, আরেকটা বিক্রি করছেন? কাকা একটু চলো। কত টাকা বিক্রি করছেন কাকা?
একেবারে মানে শুধু আপনার কথার উপরে।
হ্যাঁ, 9,000 টাকা। এটা খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? খাসি বাচ্চা না? এটার দাম কেমন চাচ্ছেন?
আজ না দিলে কি হবে?
মানে মা ছাগল এবং বাচ্চা সহকারে 40,000 টাকা দাম চাচ্ছেন। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট নাই না? কত টাকা পর্যন্ত দাম উঠছে? 25 পর্যন্ত দাম উঠছে না? দর্শক, সুন্দর একটি মা ছাগল এবং তার সাথে রয়েছে সুন্দর একটি বাচ্চা। দেখি বাচ্চাটা একটু, বাচ্চাটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। 25,000 পর্যন্ত দাম উঠছে।
দর্শক সুন্দর আরেকটি, কি জাতের ভাইয়া এটা? করস জাতের না? বিশাল তো দেখতেছি। হ্যাঁ, বর্তমানে কি প্রেগনেন্ট আছে? 4.5 মাস। তার মানে তো অল্প দিনের মধ্যেই এই যে দুধ, দর্শক দুধও দেখেন মানে ও বানগুলো শুকাই গেছে। আপনারা সচরাচর একটা জিনিস খেয়াল করবেন, যদি হচ্ছে যে ছাগলগুলার হচ্ছে প্রেগনেন্ট শিওরিটি আছে বা হচ্ছে বয়স্ক হয়ে গেছে, এগুলা দেখেন এই যে পিছের সাইড একটু ঝুলে আসবে এবং বানের দিক দিয়ে শুকায় যাবে। কেমন কি দাম চাচ্ছেন ভাই আজকে বাজারে? 32,000 টাকা যাচ্ছেন। কি পাঠাতে দেখেন আছে ভাইয়া? তোতা পাঠাতে। কত পর্যন্ত দাম উঠছে আজকের বাজারে? 25-26 পর্যন্ত উঠছে। দাঁতে তো মনে হয় দাঁত সারা, 6 দাঁত। এর আগে কয়বার বাচ্চা দিছে ভাইয়া? তিনবার। কয়টা করে বাচ্চা হয় ভাইয়া? তিনটা করে। মাশাআল্লাহ। দর্শক তিনটা করে বাচ্চা হয়। বর্তমানে 4 মাসের উপরে প্রেগনেন্ট আছে, 4.5 মাসের মতো। দেখানো আছে তোতা পাঠা দিয়ে আলহামদুলিল্লাহ। তেবারিয়া হাট থেকে আপনাদেরকে এই ছাগলগুলো দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দর্শক হাটের মধ্যে আরো বেশ কয়েকটি মা ছাগল আলহামদুলিল্লাহ। চলেন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া কয়টা মা ছাগল নিয়েছেন আজকের হাটে?
ছাগল নিয়েছিলাম 10টা।
10টা আলহামদুলিল্লাহ। বর্তমানে কয়টা আছে ভাইয়া? 6টা আছে। বাচ্চাটাও দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। ভাইয়া কি কি জাতের আছে একটু বললেন?
শিবের কত আছে, তুতাপুরের কত আছে, হরিয়ানার কত আছে, বিটলের কত আছে।
মানে সবগুলো ক্রসের মাল। পর্যায়ক্রমে দামগুলো একটু যদি বলে দিতেন।
মা বাচ্চা 14,000 টাকা হলে বিক্রি হবে।
মা বাচ্চা 14,000 টাকা হলে হবে আলহামদুলিল্লাহ। পরবর্তী এটা কি জাতের আছে? বিটলের ক্রস। কেমন কি দাম চাচ্ছেন?
এটা 15,000 হলে বেচা যাবে।
15,000 হলে হবে আলহামদুলিল্লাহ। পরবর্তী এটা
এটা 18,000 হলে বেচা হবে।
18,000 হলে। কি জাতের এটা?
এটা শিরোয়ের কস,
শিরোহির ক্রস আলহামদুলিল্লাহ। আরে হরিয়ানার ক্রসটা এটার কেমন কি দাম রাখতেছেন?
এটা 18.5।
18.5 হলেই পাবে। আর এটা 13.5। বর্তমানে কি এই 6টা মা ছাগলের মধ্যে কি কোনোটা প্রেগনেন্ট আছে?
একটা প্রেগনেন্ট আছে, এটা
একটা। এটার দাম আপনি 18.5-র কথা বললেন না? কতদিনের প্রেগনেন্ট আছে ভাইয়া?
3 মাস পার হয়ে গেছে।
3 মাস পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে বানগুলো শুকানি ধরছে দেখতেই পাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া এটা? 16, 16.5 পর্যন্ত উঠছে না? এই যে বান দর্শক, ওই যে উলান থেকে বান টান দিয়ে দেখালো, আটা আটা হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে। 3 মাস পার হয়ে গেছে, মানে অনেক কিছু আলহামদুলিল্লাহ।
চলেন আরো কিছু সুন্দর সুন্দর মা ছাগল দেখবো ইনশাল্লাহ। দর্শক, আরেকটি একবারে সম্পূর্ণ কালো রঙের মা ছাগল। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়ের বাসা কোথায়?
বাসা দুর্গাপুর।
দুর্গাপুর থেকে আসেন। একটাই নিয়েছেন মা ছাগল?
পাটালি আসছিলাম আর চারটে।
পাঠা নিয়েছিলেন। এই মা ছাগলটা কি জাতের আছে ভাইয়া? মা ছাগলটা কি জাতের জান বলতে পারবেন না? আচ্ছা, বয়সে কয় দাঁত চলতেছে? বয়সে 4 দাঁত। একটু দাঁতটা যদি দেখাই দিতেন, এত বড় ছাগল আপনি বলতেছেন 4 দাঁত, দর্শক তো দেখতে চায়। এই যে দর্শক, 4। হ্যাঁ, বর্তমানে প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে? 3.5 মাস। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
17-18।
17-18 হাজার দাম চাচ্ছেন বলতেছে।
না বলতেছে
আপনি কত টাকা চাইছেন? 26। 17-18 পর্যন্ত দাম হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনি কত টাকা ঠিক দিচ্ছেন ভাইয়া? কত টাকা ঠিক দিচ্ছেন? 20-এর উপরে যাওয়া লাগবে। দর্শক, সুন্দর একটি মা ছাগল, 3 মাস পারে গাব আছে এবং 17-18 দাম হচ্ছে, 20-এর উপরে গেলে ভাই দিবে বলছে, বা 20 হলেও হবে। দর্শক, সুন্দর সুন্দর একটি পাঠার বাচ্চা আর একটি মা ছাগল আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কাকার বাসা কোন জায়গায়? হ্যাঁ, পাবনা সদর থেকে আসছেন। এই দুটাই নিয়েছেন না? এই মা ছাগলটা কি জাতের আছে আঙ্কেল? তোতাপুরি না? বয়সে কয় দাঁত চলতেছে? দাঁত ছাড়া আলহামদুলিল্লাহ। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? কতদিনের প্রেগনেন্ট আছে? 1.5 মাসের। 1.5 মাসের কাকা, এটা তো ধরা যাবে না। হ্যাঁ, না না ঠিক আছে, মানে কি, না না ঠিক আছে, বুঝতে পারছি। 1.5 মাসের কোনো প্রেগনেন্ট, হাটের প্রেগনেন্ট না ধরাই ভালো আলহামদুলিল্লাহ। কি পাঠাতে দেখান আছে আঙ্কেল? তোতাপুরি দিয়ে দেখান আছে। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 65,000 চাচ্ছেন এই মা ছাগল? হ্যাঁ
ওই আইসক্রিম, ওই আইসক্রিম, ওই আইসক্রিম।
দর্শক, এই মা ছাগলটার দাম চা হচ্ছে 65,000 টাকা এবং দাঁতে কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। এবং যে প্রেগনেন্টের কথা বলতেছে, এই প্রেগনেন্ট ধরা চলে না হাটের 1-1.5 মাস, এটা বাদ দেন। কত পর্যন্ত দাম উঠছে আঙ্কেল? এখনো মাত্র আসলেন আপনারা? ও আচ্ছা ভাইয়া, এই পাঠার বাচ্চাটা কি হচ্ছে তোতাপুরি পাঠার বাচ্চা না? দেখি একটু জ্বালা, এটা যদি একটু টান দেন, আমি একটু জ্বালা পাঠার বাচ্চাটা একটু দেখাইতাম। দর্শক, তোতাপুরির 100 না হলেও 80-90% পাঠার বাচ্চা। পাঠার বাচ্চার রংটা আছে সাদা, লাল এবং হালকা লালটি কালার মিশ্রিত। পাঠার বাচ্চাটার বয়স কতদিন চলেছে আঙ্কেল? 5.5 মাস আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন বাচ্চাটার? 65। মাশাআল্লাহ, 5 মাস বয়সী পাঠার বাচ্চার দাম চা হচ্ছে 65,000 টাকা।
ওই বাচ্চা যারা পালবেন
কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া? উঠতেছে না। দর্শক, আপনার পাশাপাশি একটা তোতাপুরির বাচ্চা, পাঠার বাচ্চা তাও আলহামদুলিল্লাহ হান, আর একটা হচ্ছে তোতাপুরি মা ছাগল, দুইটারই ফিগার এবং শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দাম তো পর্যায়ক্রমে আপনাদেরকে জানালামই। দর্শক, এখন আর একটি হরিয়ানা মা ছাগল নিয়ে আসলাম, আর একটি সম্ভবত এটা দেশি ছাগল। আঙ্কেল, আজকে দুটি মা ছাগল নিয়েছেন, কোথা থেকে আসছেন আপনি?
জি জি, আমি আসছি ঈশ্বরদীর রূপপুর।
ঈশ্বরদী রূপপুর থেকে। এই হরিয়ানা মা ছাগলটার কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজার রেট?
আমি আজকের বাজারে দাম দিচ্ছি 27,000।
27,000 টাকা চাচ্ছেন। বর্তমানে কি প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট আছে 1 মাস।
এক মাসের, মানে ধরা চলে না এটা, না ধরাই ভালো আলহামদুলিল্লাহ।
না, এটা ধরা চলে না।
কত পর্যন্ত দাম উঠছে? দাম কত পর্যন্ত উঠছে?
20 পর্যন্ত উঠছে।
20 পর্যন্ত উঠছে। দাঁতে দাঁত ছাড়া।
আচ্ছা,
এর আগে কয়বার বাচ্চা দিছে?
এর আগে বাচ্চা 3-4 বার দিছে, কিন্তু আমার কাছে একবারও দেয়নি। আমি 3 মাস হলো আমার কিনা।
3 মাস হলে কিনা। এত তাড়াতাড়ি বিক্রি করার কারণ?
বিক্রি করার কারণে আমি ছাগল সবই ভাই বিক্রি করে দেবো।
মানে খামার একবারে পরিষ্কার করে ফেলাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একবার।
ও আচ্ছা, 3 মাস ধরে। আর এই দেশি এটা তো মনে হচ্ছে দেশি ক্রস, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটা দেশি ক্রস। এটার দাম যাচ্ছে 16,000।
16,000 টাকা। কত পর্যন্ত উঠছে দাম?
এটার এখনো দাম
দাম উঠে না। দর্শক ভাই খামার এখন যে কারণেই হোক একবারে সম্পূর্ণ শেষ করে দিতে চাচ্ছে বা উচ্ছেদ করে দিতে চাচ্ছে, তার জন্য 3 মাস আগে যে ছাগল কিনছে শখ করে কিনছিল, তাই এখন আবার বিক্রি করতে হচ্ছে।
প্রেগনেন্ট ছাগল আছে 4.5 মাসের, এই মাসের বাচ্চা দিবে।
প্রেগনেন্ট ছাগল আছে 4.5 মাস।
বিটলের ক্রস, আবার বিটলের ক্রস আছে, বাচ্চা সহ মা ছাগল আছে।
ও আচ্ছা, মানে সব জাতেরই মা ছাগল বা ইয়া আছে। আচ্ছা দর্শক, আরেকটি হরিয়ানার ক্রস মা ছাগল। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়ার বাসা কোন জায়গায়? তেবাড়িয়া এই আশেপাশেই। কতদিন বয়স চলিচ্ছে ভাই? দাঁত ছাড়া কি?
দাঁত চার দাঁত হয়েছে।
4 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন? 18,000। বর্তমানে প্রেগনেন্ট আছে কি? প্রেগনেন্ট নাই না? বানের দিকেও আলহামদুলিল্লাহ 18,000 টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে? 14 পর্যন্ত উঠছে সর্বোচ্চ। হরিয়ানা ক্রস মা ছাগলটার দাম উঠছে 14,000 টাকার মতো। দর্শক, সুন্দর আরেকটি কালারফুল মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা। কাকার বাসা কোন জায়গায়? দুর্গাপুর থানা। মা ছাগলটা কি জাতের আছে কাকা?
বয়সে কয় দাঁত চলতেছে? দাঁত সারা। বর্তমানে পেগনেন্ট আছে কি? পেগনেন্ট নাই না? এর আগে কি বাচ্চা দিছে কয়বার? একবার দিছে না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 20,000 টাকা দাম চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে আঙ্কেল? কত পর্যন্ত দাম উঠছে? 20,000ই দাম উঠছে। কত চাইছেন আপনি? 30,000 চাইছেন, 20,000 পর্যন্ত উঠছে না? কত টাকা ঠিক দিছেন শেষ আপনি? 26,000 টাকা। দর্শক, সুন্দর একটি এই মা ছাগলটার দাম 20,000 টাকা পর্যন্ত উঠছে এবং কাকারা 26,000 টাকা ঠিক দিছে। ছাগলটা দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দর্শক, সচরাচর আপনারা প্রেগনেন্ট ছাগল দেখেন, আজকে দেখাচ্ছি প্রেগনেন্ট ছাগল কাকে বলে। পেট দেখছেন, পেট মনে হচ্ছে যে ছাগলের বাচ্চা এখনই বের আসবে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা, যে মা ছাগলটা ধরে আছেন বর্তমানে, মা ছাগলটা কি জাতের আছে? বিটল জাতের না? বয়সে দাঁত কি সারা না কয় দাঁত? দাঁত সারা না? প্রেগনেন্টের অবস্থা দেখে তো আর বলার কোনো কিছু থাকে না। কতদিনের প্রেগনেন্ট আছে? 4 মাসের। আলহামদুলিল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? 35,000 টাকা চাচ্ছেন। দর্শক, এই যে বানের দিকে একটু খেয়াল করেন, বান দেখেন, কাকা বলতেছে 4 মাসের প্রেগনেন্ট আছে। বানগুলো আলহামদুলিল্লাহ একবারে শুকায় গেছে। আর পেটের অবস্থা দেখে তো বুঝতেই পারতেছেন এখানে কোনো গাফিলতি না হওয়ার সম্ভাবনাই বেশি। কত পর্যন্ত দাম উঠছে? 24 পর্যন্ত, 24-25 দাম হচ্ছে। দর্শক, যে ব্যাক সাইডেও দেখেন সবকিছু ভেঙে যাচ্ছে, মানে অল্প কিছু দিনের মধ্যেই, এক দেড় মাসের মধ্যে, এক দেড় মাস লাগবে না, এক মাস 5-7 দিনের মধ্যে ইনশাল্লাহ মা হওয়ার সম্ভাবনা আছে। আপনার কি মনে হচ্ছে যে তেবারিয়া হাট থেকে কি মা ছাগল কেনা যায়? আপনার তো আজকে হাই কোয়ালিটির আজকে মা ছাগল দেখালাম।
ওই আইসক্রিম, ওই আইসক্রিম, ওই আইসক্রিম।
দর্শক, আরেকটি তোতাপুরি মা ছাগল, আলহামদুলিল্লাহ রঙের দিকে আছে সাদা এবং হালকা লাল মিশ্রিত। আসসালামু আলাইকুম কাকা, তোতাপুরি মা ছাগলটা কেমন কি বয়স চলেছে? মা হয়নি এখনো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। বয়সে কয় দাঁত চলতেছে? 2 দাঁত। দর্শক, এত বড় একটা মা ছাগল, মা হয়নি এখনো, পাঠি ছাগল, মানে বয়স অল্প, 2 দাঁত বলতেছে। আঙ্কেল একটু দাঁতটা একটু দেখাই দেন। 2 দাঁত। দর্শক, এখনো মা হয় নাই। চেহারা দেখেন অনেক সুন্দর। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
এটা 40,000। আর এই এটা হচ্ছে, এটা কি খাসি?
একই মায়ের দুইবার আজকে দিতে হচ্ছে।
দুইবারে দুইটা হয়েছে না? ওটাও কি হচ্ছে পাটি ছাগল? একটা 40,000 দাম চাচ্ছে, আর একটা হচ্ছে 20,000 টাকা। দর্শক, কত পর্যন্ত দাম উঠছে আঙ্কেল?
এই দুটো মিলে 40-এর কাছাকাছি বলতেছে।
দুইটা মিলে 40 বলতেছে। আচ্ছা দর্শক, এই দুইটাই মেয়ে ছাগল, এখনো মা হয় নাই, দুই দাঁত করে বয়স, আর একটা সম্ভবত দাঁত হয়নি এখনো। চাইছে বড়টার দাম চাইছে হচ্ছে 40,000 টাকা এবং ছোটটার দাম চাওয়া হয়েছে 20,000 টাকা। কিন্তু বাজারের অবস্থা একটু খারাপ, অবনতির কারণে দুইটা মিলায়া বলতেছে 40,000 টাকা। এবং তেবারিয়া হাট থেকে কে কে মা ছাগল কিনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং যারা আমার মাধ্যমে এসে মা ছাগল কিনতে চাচ্ছেন তা অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি প্রায় রবিবারে এসে তেবারিয়া হাট থেকে সুন্দর সুন্দর কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করি। দর্শক, আরেকটি হরিয়ানা মা ছাগল। আসসালামু আলাইকুম কাকা, মা ছাগলটা কি জাতের আছে? আপনার মুখ থেকে একটু শুনি। হরিয়ানা জাতের। কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে? চাচ্ছেন 50,000 টাকা। এর আগে কয়বার বাচ্চা দিছে? দুইবার বাচ্চা দিছে। বর্তমানে কি প্রেগনেন্ট আছে? কতদিনের পেগনেন্ট আছে? 3 মাসের। কোন পাঠাতে দেখান আছে? কি পাঠাতে দেখান আছে বল? তোতা পাঠাতে না? কত পর্যন্ত দাম উঠছে ভাইয়া? 32-33 পর্যন্ত দাম হচ্ছে। দর্শক, এই হরিয়ানা মা ছাগলটার 33,000 পর্যন্ত দাম উঠছে আলহামদুলিল্লাহ। এবং বলতেছে 3 মাসের গাব আছে এবং তোতা পাঠাতে দেখান আছে। আপনি কত টাকা ঠিক দিছেন? শেষ ঠিক দিছেন কত আপনি? আপনি ঠিক দেননি কত, যে কত হলে বিক্রি করবেন আপনি শেষ? 38-40 হাজার হলে সেল হবে ইনশাল্লাহ। কাকা বলতেছে যে 38 থেকে 40 হাজার টাকা হলে সেল হবে ইনশাল্লাহ। দর্শক, আরেকটি মা ছাগল, হাইটের দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খাওয়ার দিক দিয়েও মাশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? কি জাতের মা ছাগলটা আছে ভাইয়া? বাগাতোতা না? বয়সে কি দাঁত ছাড়া? দাঁত ছাড়া না? কেমন কি দাম চাচ্ছেন আজকের বাজারে?
দাম চাওয়া 40।
40,000 চাচ্ছেন। কত পর্যন্ত দাম উঠছে? 28 পর্যন্ত উঠছে। বর্তমানে কি প্রেগনেন্ট আছে?
3 মাস হলে প্রেগনেন্ট।
3 মাসের প্রেগনেন্ট আছে। কি পাঠাতে দেখান আছে ভাইয়া? তোতা পাঠাতে। কত পর্যন্ত দাম উঠছে বললেন? 28 পর্যন্ত দাম উঠছে। দর্শক, মা ছাগলটার 3 মাসের প্রেগনেন্ট আছে এবং তোতা পাঠানো দেখা আছে আলহামদুলিল্লাহ। এবং দামে আজকের বাজারে উঠছে হচ্ছে 28,000 টাকা।
ভাই আপনি 40,000 টাকা ঠিক দিছেন না কত ঠিক দিছেন? 35 ঠিক দিছেন না? দর্শক 28 পর্যন্ত দাম উঠছে এবং ভাই 35,000 টাকা ঠিক দিছে। মানে 35, হ্যাঁ 30 হলেও বিক্রি করে দেবেন। দর্শক তার মানে 28 পর্যন্ত উঠছে আর 2,000 হলেও আশা করা যায় যে মা ছাগলটা সেল হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করি তো খুব তাড়াতাড়ি মা ছাগলটা সেল হোক। দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের ছাগল প্রেমী বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন এবং আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।